আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হচ্ছে বড়ই গাছ, ঠিক আছে? মারা যাওয়ার যেদিনকা মারা যাব ঠিক ওই দিনকাই এই বড়ই পাতা দিয়ে আমাদের গোসল করানো হবে। তারপরে এই যে এই ছোট ছোট ঘরের ভিতরে আমাদের দিয়ে দেওয়া হবে। এ হচ্ছে বাস্তবতা, এর কোনো বিকল্প নেই। এ হচ্ছে কবরস্থান। একটা খোলাও পাওয়া গেল, দেখি ভিতর কি আছে। এই হচ্ছে আমাদের কবর হবে, দেখা যাচ্ছে কিনা জানি না। এখানে কবর মানে বাংলাদেশে যেরকম হয় না সেরকমটা না, ঠিক আছে? এখানে সেরকমটা না, বাংলাদেশের মতো না। যেরকম বাংলাদেশের মাটি কেটে তারপর আহ ওই কি বলে বাঁশ চাটাই সবকিছু দিয়ে করে না, কিন্তু এখানে সেরকমটা না আর কি। ভিতরে মনে হয় পাখি পড়ছে নাকি, পাখি আছিল। তো এই হচ্ছে আমাদের শেষ ঠিকানা, এরপরে আর কোনো গতি নেই। হয়তো এখন যা জানাজা হচ্ছে সে হয়তো অ্যানাউন্স করতেছে, এরপরে তোমার হইতে পারে, তোমার জানাজা হইতে পারে, ঠিক আছে? সবাই মৃত্যুর চিন্তা করুন, এদিক দেখো, সবাই মৃত্যু অনুভব করুন, কারণ মৃত্যু একদিন আসবেই, এটা নির্ধারিত করা। জীবন যখন আছে মৃত্যু আছে, এটা মানতেই হবে, ঠিক আছে? দেখুন সুন্দর। হ্যাঁ, এখানকার নাম হচ্ছে মানে মিশরের ভাষায় গোরস্থানকে বলে ত্রুপ, ত্রুপ মানে কবর, ঠিক আছে? এ হচ্ছে কবর। এই যে নিচতলা, দোতলা, নিচতলা, দোতলা, এইভাবে কবর। এটা জাইতুন গাছ না? হ্যাঁ, জাইতুন গাছ, ঠিক আছে। হচ্ছে আসল বাস্তবতা। এ হচ্ছে সব প্রুফ, মানে কবর বাংলাদেশের মতো না, এখানে দোতলা তিনতলা আছে কবর, ঠিক আছে?
তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি
কও দেখি, তাকাও ওইদিকে।
আমার অনুভূতি হলো এই কবরবাসীরা যারা আছে সবাই আল্লাহ তাআলা হেফাজত দান করুক আর জান্নাতি আর জান্নাতি বানায় দেখ, এই আসে।
মাফ করুক আল্লাহ, আল্লাহ আমিন।
আর হলো এই মেয়েটা কার, আমি একটা ডায়লগ দিই, ঠিক আছে?
তাহলে তুমি জিগাইবা।
এটা আমারটা কাটতে দিবা কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুমি জিগাইবা।
আদনান, কি মনে হইলো তোমার এইসব দেখি?
আমার একটা জিনিসই মনে হচ্ছে, কবর তো যেতেই হবে।
হুম,
আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেখ, সবাই সুখে শান্তিতে থাকুক জান্নাতে, এটাই চাই। আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই কবরের সাথ সবাইকেই নিতে হবে, সবাইকেই নিতে হবে।
হুম, হ্যাঁ, এই কবর সবাইকে যেতে হবে। এগুলো দেখলেও ভয় লাগে, কিন্তু ভয় পেতে হবে।
বাস্তবতা
আসলে কবর না গেলে আমরা ভয় পাই না, কবরের সামনে গেলে আমরা ভয় পাই।
আর বাস্তব আর বাস্তবতা এটাই।
হ্যাঁ, বাস্তবতা এটাই, বাস্তবতা কেউ অস্বীকার করতে পারবে না।
দুদিনের দুনিয়ায় কত কিছু করলা মানব,
হ্যাঁ, দুদিনের দুনিয়া আসলে আমরা অনেক কিছু করলাম, অনেক নাটক করলাম, অনেক কাহিনী করলাম, অনেক পাপ করলাম।
তোমার যাইতে হবে এবারে, ঠিক আছে?
আসলেই আমরা দুদিনের জীবনে খুব পাপ করছি, খুব অন্যায় করছি, কিন্তু আল্লাহ মেহেরবান, আল্লাহ কদরদান, ঠিক আছে। আহ, আমরা যদি এক সমুদ্র যদি পাপ নিয়ে আল্লাহর কাছে যাই, মাপ চাই, আল্লাহ অবশ্যই আমাদের ক্ষমা করে দিবে। তাই আমরা এখনই ক্ষমা চাই, ক্ষমা চেয়ে আল্লাহ আমাদেরকে যে যেন ক্ষমা করে দেয়।
আচ্ছা, তুমি তুমি একটা ভিডিও করো, আমি আদনান তুমি এদিকে একটু ভিডিও করো, আমি একটা একটা।